ভারতবর্ষের মাটিতে পশ্চিমবাংলার ঘরে একটা কুলাঙ্গারের জন্ম হয়েছে। এর থেকে ছোট ভাষা আমি আর বলতে পারছি না। একটা কুলাঙ্গারের জন্ম হয়েছে যার নাম দিনো কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ, ও ইউটিউবে বিশাল ব্যাপার। হ্যাঁ, তার কীর্তনে আবার পনেরো কুড়ি হাজার করে লোক হয়। কেন জানেন? সে মানুষকে বোঝাচ্ছে কি বলুন তো, তার একটা ভিডিও কালকে আমি দেখছি, আমি ওইসবের দিকে কান দেই না, কালকে খুলতে চোখে এসে গেল। সে বলছে ভগবান যখন আমাদের জন্ম দিয়েছে হাত দিয়েছিল, বলে হ্যাঁ। মানুষ তো বসে, হ্যাঁ। পা দিয়েছে, হ্যাঁ। পাবলিক গুলোকেও বলি, আপনারা কিরকম গান শুনছেন বিচার করলেন না, কোন কথাটা শুনবেন আর কোনটা প্রতিবাদ করবেন। তারপরে বলছে ভগবান পা দিয়েছে, বলে হ্যাঁ। ভগবান মুখ দিয়েছে, বলে হ্যাঁ। মাথা দিয়েছে, বলে হ্যাঁ। ভগবান কি মালা দিয়েছে? দিয়েছে? বলে না। পাবলিক বলছে, বলে না। তখন সে বলছে তাহলে মালা দেয়নি মানে ভগবান বলতে চাইছে তোমাদের মালা পরার দরকার নেই। আর যেই বলেছে জানেন, যারা মালা পরতে চায় না সে কি হাততালি, আরে যা বললো আর কি একবারে ফাটিয়ে দিয়ে। আমি যদি বলি ভগবান যখন তোমায় জন্ম দিয়েছে হাত দিয়েছে, বলে হ্যাঁ। পা দিয়েছে, বলে হ্যাঁ। মুখ দিয়েছে, বলে হ্যাঁ। ভগবান কি প্যান দিয়েছিল পরার জন্য? বলে না। তাহলে প্যান খুলে দাও, প্যান পরার দরকার নেই। কে ভগবান যদি মালা না দেয় সে তো জামা প্যান্টও দেয়নি, তাহলে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াও না লোকে। এই সব কথা এইগুলো চায়ের দোকানে বসে বলতে পারা যায়। চারটে পাঁচটা লোক মিলে চায়ের দোকানে চায়ের কাপ হাতে নিয়ে আলোচনা করে, এগুলো হরিবাসরে উঠে বলতে নেই। হাত দিয়েছে, পা দিয়েছে, মালা, আরে মালা কি সবাই পরবে নাকি? হ্যাঁ, মালা সবাই পরবে? স্কুলে সবাই পড়ে, ফার্স্ট হবে একজনা। মানুষ দেখতে সবাই, মানুষ হবে কিছু জনা। হ্যাঁ, পশুবৃত্তি মানব জাতি করে গো পালন, অজ্ঞানতার অহংকারে মানুষের পরিপূর্ণ মন।
সাদা কালো মন্দ ভালো পশু জানে না, মানব জাতি জানে কিন্তু মেনে চলে না। এমন কিছু মানুষ আছে এই সংসারে, তাদের হৃদয়ে ভরা ময়লা, তারা ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা। ইউনিভার্সিটির ডিগ্রি মোদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন গণ্ড মূর্খের মতো। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা বাড়িতে কুকুর কিনে পোষে। সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে, অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে। অধম দীনদাসে কয়, ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে হয় মানুষের পা জড়িয়ে ধরো।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
মানুষ হতে চাইলে মানুষের পা জড়িয়ে ধরে তোমাকে মানুষ হতে হবে। স্কুল কলেজে পড়ে তুমি শিক্ষিত হতে পারো, শিক্ষা নিতে পারবে না। শিক্ষা নিতে গেলে তোমাকে মানুষের কাছে গিয়ে বসতে হবে। বড় যদি হতে চাও ছোট হও আগে। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। ভক্তমণ্ডলী মায়েরা, সব সময়ের জন্য মনে রাখবেন, মানুষ আমার পিছনে চারটে বাজে কথা বলে দেয়, সামনে দাঁড়িয়ে কথা কেউ বলে না। কেন বলুন তো? আমার বাবা বলতেন, যেদিন জানবে পৃথিবীতে তোমার নামে নিন্দা হচ্ছে, পৃথিবীতে তোমার নামে মানুষে কটু কথা বলছে, সেদিন তুমি বুঝে নিও তুমি উন্নতি করেছ। তোমার উন্নতি দেখে মানুষে হিংসা করছে, তাই বাজে কথা বলছে। মনে রাখবে, পিছনে বাজে কথা বলা আর বাজে কথার শিকার হয়ে যাওয়া দুটো এক নয়। কেন? এই যে মা মনসার পুজো হচ্ছে, আমি জানি না এখানে বলি হয়েছে কিনা। আমাদের পশ্চিম মেদিনীপুরে একটা জায়গা আছে যেটাকে জকপুর বলে, নাম শুনেছেন? হ্যাঁ, জকপুরে মনসা মায়ের মন্দির মাঠের মধ্যে। মাদপুর না জকপুর কি বলে যে, মাদপুরই পড়েছে বলে, দুটোর মাঝখানে পড়েছে। হ্যাঁ, এবছর তো পাঁচ লক্ষ লোক হয়েছিল ওখানে। আর কত হাঁস পড়েছিল জানেন? হাঁস আর ছাগল করে দশ হাজার, দশ হাজার পশু বলি হয়েছে। বলুন, মা কোনোদিনও সন্তানের রক্তে খুশি হয় না।
পশু বলি দিয়ে মাকে খুশি করা যায় না। আপনি যেমন মায়ের সন্তান, একটা পশুও মায়ের সন্তান। কোনোদিনের জন্যে কোনো নিরীহ পশুকে বলি দিয়ে মাকে তুষ্ট করতে পারবে না। দেখবে মানুষ কাকে বলি দিচ্ছে? হাঁসকে বলি দিচ্ছে। কাকে বলি দিচ্ছে? ছাগলকে বলি দিচ্ছে। আজকে কোরবানিতে কাকে বলি দিচ্ছে? গরুকে বলি দিচ্ছে। এত যদি ক্ষমতা, জঙ্গল থেকে একটা বাঘ ধরে এনে বলি দাও দেখি কোথা পারবে? এত যদি ক্ষমতা, জঙ্গল থেকে একটা সিংহকে ধরে এনে বলি দাও, যারা ধরতে যাবে সিংহ তা দিয়ে দেবে। ওটা দুর্বল বলে তুমি ওর উপরে অত্যাচার করছো। মনে রাখবে, ও সবল যেদিনকে হবে তুমি ওর উপরে অত্যাচার করতে পারবে না। আপনারা অনেকে অনেক জায়গার মানুষ আমায় ফোন করে ইউটিউবের মাধ্যমে শুনে আমায় জিজ্ঞাসা করেছে, কৃষ্ণবাবু কি আমাদের বেদে যে লেখা আছে বলি দেওয়া হতো আগেকার দিনে, আপনি কি সেটা মানেন না? শুনুন, আগেকার দিনে যে বলি দেওয়া হতো, ব্রাহ্মণদের ক্ষমতা ছিল, বলি দেওয়ার পরে সেই মৃত পশুটাকে আবার পুনরায় বাঁচিয়ে দিত, পুনরুদ্ধার করত। এখন কি ব্রাহ্মণের সে ক্ষমতা আছে? নেই তো। অতএব আপনি এই কাজ করতে পারেন না। কেন বলুন তো? সব সময় জানবেন, মানুষ জন্মানোর পরে ব্রাহ্মণ হয়ে জন্মায় না, ব্রাহ্মণ হতে হয়। জন্ম না জায়তে শূদ্র, সংস্কার দ্বিজোচ্যতে। জন্মানোর পরে শূদ্র হয়ে জন্মায়, সংস্কার হলে দ্বিজ হয়। এরপর বেদ পাঠাত ভবেত বিপ্র, বেদ পড়লে বিপ্র হয়, ব্রহ্ম জানতি ব্রাহ্মণ, তারপরে সে ব্রাহ্মণ হয়। আর ব্রাহ্মণ আমার ঘরে আমার বাবা যখন মারা গিয়েছে, বামুন ঠাকুর ফর্দ করে দিয়েছে, দুটো শ্রাদ্ধ হবে। কার? যে মরে গেছে তার, আর যে শ্রাদ্ধ করছে তার, একসঙ্গে দুজনার। তিরিশটা কাপড়, পনেরোটা গামছা, কুড়ি কিলো চাল, মানে যে শ্রাদ্ধ করতে বসছে ওরও শ্রাদ্ধ হয়ে যাচ্ছে। ও এবারে ভিক্ষা করে জোগাড় করুক না, ও লেখার মালিক লিখে দিই। মনে রাখবেন, সব সময়ের জন্য প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে, আপনি তার বাইরে গিয়ে চলতে পারেন না। হিন্দু জাতি, সনাতন ধর্ম পৃথিবীতে মহান, একে ছোট করার ক্ষমতা কোনোদিন কারোর ছিল না। পিছন থেকে বহু মানুষে ঘেউ ঘেউ করেছে, সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, আছে, থাকবে। তবে কিছু ছুটো আছে যারা একটু হাত গন্ধ করছে, ওতে লাভ কিছু হবে না, জাগার জিনিস ঠিক জায়গায় থেকে যাবে। ভক্তমণ্ডলী মায়েরা যেই এ কথা বলল, ও চলে যাচ্ছে গৌর আনার জন্যে। আর মা কি বলছে, গৌরকে নিয়ে আমি কি করব জানো? কি গৌর পাই তো পোষ্য করব, কি হোক না গৌর পরের ছেলে, গৌর পাই তো। নিতাই গৌর হরি হরি বল।
হোক না গৌর পরের ছেলে,
গৌর পাই তো, আমি গৌর পাই তো পোষ্য করব, হোক না গৌর পরের ছেলে।
গৌর পাইত পোষ করব, হোক না গৌর পরের ছেলে।
এই শোনো, আদর করে জড়াইয়ে ধরব,
আদর করে জড়ায়ে ধরব,
আদর করে জড়াইয়ে ধরব,
ওই না আদর করে জড়ায়ে ধরব।
ডাকবে আমায় মামা বলে,
গৌর পাইত পোষ করব, হোক না গৌর পরের ছেলে।
দা আমায় গৌর এনে দাও, গৌর এনে দাও, গৌর এনে দাও, গৌর এনে দাও,
গৌর পেলে পোষ করব, হোক না গৌর পরের ছেলে।
গৌর পাই নিতাই গৌর হরি হরি বল।
গৌর পেলে পোষ করব, হোক না গৌর পরের ছেলে।
তাহলে আমি আসি, গৌরান্তে যাচ্ছি। বেরিয়ে পড়েছে বাসুদেব দত্ত, গৌরান্তে যাচ্ছি বলে কোথায় গিয়ে দাঁড়ালো? আর যখন দাঁড়িয়ে, হ্যাঁ বলছি গানের সময় দিব, যখন দাঁড়িয়ে পড়লো কোথায় গিয়ে দাঁড়ালো? মনে পড়ে গেছে কুমারটুলিতে ছোটবেলাকার বন্ধু জ্যোতির্ময় পালের কথা। কি মাটির ঠাকুর কারা বানায় বলুন? মাটির ঠাকুর কুমোর, কুমোর পটদার মিস্ত্রি জ্যোতির্ময় পাল কুমোরটুলিতে সোজা এসে বাসুদেব দত্ত দাঁড়িয়ে পড়েছে জ্যোতির্ময় পালের দরজায়। এই জ্যোতির্ময় বন্ধু, ছুটে গিয়ে দরজাটা খুলে দিয়েছে। যখনই ছুটে গিয়ে দরজাটা খুলে দিয়েছে, কি জন্য এলি রে? আমার একটা ঠাকুর চাই, ঠাকুর। ও এই দেখো মিষ্টির দোকানে এই ময়রার কাছে এসে মিষ্টির খোঁজ করছে, ঠাকুর নিবি? আয় কাছে আয়। ঘরের মধ্যে নিয়ে গেল। নিয়ে গিয়ে কি বলছে জানে? গোডাউনে দেখাচ্ছে, যে ঠাকুরটা লাগবে কোনটা নেবে? যেটা পেট ভুঁড়ি করে বসে আছে, সুর আছে, চলবে? গণেশ, গণেশ। বলে না না, যা বড় পেট বাবা, আমি নিজে খেতে পাইনি, ওকে কি খাওয়াবো? দেখ যে ঠাকুরটা শিবের বুকে পা তুলে আছে, মা কালী। বলে না না, দেখে কেমন ভয় লাগছে। যে ঠাকুরটা হাতে ঝেঁটা নিয়ে ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবে বলে, শীতলা শীতলা চলবে? বলে না না, তাহলে কোন ঠাকুরটা নিবি? বলে যে ঠাকুরটা আমি নেবো ওইটা এখনো মার্কেটে আসেনি, প্রথম আসবে, তোর হাত ধরে আনবো। কোন ঠাকুর? এই দেখুন, এই সব ঠাকুরটা কেমন হবে আমি তোকে বলছি, তুই খাতায় লিখে নে, আর যেমন বলবো তেমন বানিয়ে দিস। বলে হ্যাঁ সেটা আমি পারি, সেটা আমি পারি, কারণ আমার তো ওটাই কাজ, ঠাকুর গড়া কাজ, তুই যেমন বলবি বানিয়ে দেবো। এই দেখো খাতা কলম নিয়ে বসে পড়েছে মিস্ত্রি। বাসুদেব দত্ত বলছে ঠাকুর কেমন হবে? ওরে কবু হাসে কবু কাঁদে, নিতাই গৌর হরি হরি বল। কবু হাসে কবু কাঁদে, গৌরের হিয়া থির, হিয়া থির নাহি বাঁধে।
কবু হাসে কবু কাঁদে, ইয়া দিল নাই বাঁধে।
আস্তে। এই এত সুন্দর সাউন্ড সহযোগিতা যিনি করেছেন, একবারে অপূর্ব সুন্দর, তাকে সকলে মিলে আশীর্বাদ করবে। আপনার সাউন্ডের নাম কি? হ্যাঁ, লক্ষ্মী সাউন্ড। হ্যাঁ, লক্ষ্মী সাউন্ড। লক্ষ্মী মেয়ে শুনেছি, লক্ষ্মী বউ শুনেছি, লক্ষ্মী বৌমা শুনেছি, আজকে লক্ষ্মী সাউন্ড। সাউন্ড একবারে লক্ষ্মী। যাক, সকলে মিলে আশীর্বাদ করবেন। সারা জীবন তো আওয়াজ দিয়ে গেল, কি জীবনে ঠিক সময় যায় কেন তার আওয়াজটা কানে পৌঁছে যায়। নিতাই
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
ওরে কবু হাসে,
কবু কাঁদে, হিয়া স্থির নাহি বাঁধে।
শুনছেন তো? ঠাকুর কেমন হবে? কবু হাসে কবু কাঁদে, এরপর কখনো বা কখনো বা ধুলায় গড়া গড়ি যায়,
বলি কখনো বা কখনো বা ধুলাই গড়া গড়ি যায়,
কখনো বা কখনো বা ধুলায় গড়া গড়ি যায়।
বলি কখনো বা ধুলাই গড়া গড়ি যায়।
এ কেমন ঠাকুর হলো রে? বাসুদেব দত্ত যেই ঠাকুরের কথা বলেছে, জ্যোতির্ময় পাল বলে উঠছে, এটা কেমন ঠাকুর হলো? কখনো হাসে, কখনো কাঁদে, কখনো নাচে, কখনো হাসে, বানাবো কি করে? তুই বলেছিস, আমি বলছি তুই শোন। নানা গৌর গড়তে পারবো না রে,
নানা গৌর গড়তে পারিব না রে,
নানা গৌর গড়তে পারবো না রে,
নানা গৌর গড়তে পারিব না রে,
তুই যা বলবি তাই গড়ে দেব,
নানা গৌর গড়তে পারিব না রে,
তুই যা বলবি তাই গড়ে দেব,
নানা গৌর গড়তে পারিব না রে,
তুই যা বলবি তাই গড়ে দেব। ও যে প্রীতি রতন অমূল্য ধন,
নানা গৌর গড়তে পারিব না রে,
তুই যা বলবি তাই গড়ে দেব।
নানা গৌর গড়তে পারবো না রে,
ও যে প্রীতি রতন অমূল্য ধন,
আরে গৌর গড়তে পারবো না রে,
ও যে প্রীতি রতন অমূল্য ধন।
আরে গৌর গড়তে পারবো না।
নিতাই গৌর হরি।